একটা মিষ্টি আমরা যদি ধরি এই মিষ্টিগুলো কবে আসছে সকালে আসছে সকালে চালান দেখেন একটু চালান যে আমাদের যে রিসিভটা আছে ওই রকম রিসিপ্ট লেখা আছে না ওখানে মিষ্টি পরিমাণ নাম জি এসেই তো দেখেন এর আগে আমাদের এরকম রকম দেয়া থাকতো পরে এই যে আপনার এর আগে নিয়ে গিয়েছিল এইগুলো এইভাবে যে হাতে লেখা রইলো আর দেয়া আছে দেখি এটা কয় তারিখের 4 ভেরি গুড

ঠিক আছে আমরা তো জরিমানা করতেও চাই না না সেটা আমরা যদি সব ঠিক জিনিস দিই আমাদের যদি সবচেয়ে ঠিকঠাক থাকে তাহলে জরিমানা করবেন ইনশাল্লাহ আচ্ছা আমাকে আর একটা বিষয় আর জিনিস দেখে চলে যাই আমরা

এটার যা করে লাগবে এই না আপনার মিষ্টি বা দই আসছে ওই একই রিক্সাতে নিয়ে আসা সম্ভব যিনি নিয়ে উনি কপালে করে নিয়ে আসতে পারবেন পারবেন কিনা এটা সদিচ্ছার বিষয় এখন আমরা স্পষ্ট বলি মনে করেন অন্য একটি শাখা থেকে আপনার আরো দশটা দই আসছে ওখানে ওই শাখার নাম লেখা থাকবে যে এই শাখা থেকে এই শাখায় ট্রান্সফার করা হলো স্থানান্তর করা হলো কয়টি দশটি বাপটি পাঁচটি দশটি এক হাজারটি সেই কথা লেখা থাকবে আপনার এখানে ওই কপিটা থাকবে তাহলে আমরা বুঝবো যে ঠিক আছে ওখান থেকে আসছে আসতেই তো পারে অন্য শাখায় শর্ট হয়েছে আপনি এখান থেকে দিতে পারেন ডেলিভারি তো আপনি চালান করে দিবেন না চালান দিবেন না এখন আমরা একটু মিলিয়ে দেখবো আটটি আর কয়টি নয়টি

তারপর আমি এখানে বলছি যে আমার অন্য দোকান থেকে যখন আসছে ওইটাও বিক্রি করছি এই জন্য কয়টা বিক্রি করছেন আপনি এমন হতে পারেন পঞ্চাশটা বিক্রি করেছেন এটা এটা আপনার কথা ঠিক আছে আমার এই জন্য জানা থাকলো যে অন্য দোকান থেকে আনলেও যাতে আমরা এই এগুলো আপনি জানেন না

আর আপনার ফ্রিজ আছে না ভালো উন্নতি হয়েছে এটা আমরা চাই আগে একবার জরিমানা হয়েছিল আপনার কত টাকা

সেগুলোতে অংশগ্রহণ করতে পারবেন পরে আপনি আরো নিট ক্লিন হয়ে থাকবেন ঠিক আছে ভালো থাকবেন